ভিউয়ার্স, আপনারা দেখছেন Extra Money ইউটিউব চ্যানেল, তার সাথে আছে আমি। তো ভিউয়ার্স, কী অবস্থা সবার? আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। I hope আমি ভালো আছি। তো এখান থেকে যদি আপনারা একটু লক্ষ্য করেন আমাদের ভিডিওতে, তাহলে কিন্তু এখান থেকে দেখতে পারবেন অলরেডি থাম্বনেল দেখে বুঝে গেছেন, ঠিক আছে, যে কত জিবি ইন্টারনেট এখান থেকে আজকে ফ্রি নিতে পারবেন। তো অবশ্যই সমস্ত কিছু আপনাদেরকে প্রমাণ সহকারে হাতে হাতে ধরিয়ে দেখিয়ে দেবো এবং কীভাবে নেবেন সেই প্রসেসটা আমি ভিডিওতে বলে দেবো। তো যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখন সাবস্ক্রাইব করেননি, প্লিজ বা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে বেল নোটিফিকেশনটা অল সেট করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইবার তাদেরকে জানাই thank you so much. তো ভিউয়ার্স, এখান থেকে বেশি কথা বলবো না, জাস্ট ভিডিওটি শুরু করবো। তো এখান থেকে চলে যেতে হবে আপনাদেরকে। প্রথমে যদি আপনি এখান থেকে ফ্রি নেটটা নিতে চান তাহলে কিন্তু আপনাদেরকে এখান থেকে ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিতে হবে। তো এখান থেকে জাস্ট আমি যে কাজটা করবো, আমার ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করে দেবো। তো আপনারাও কিন্তু আপনাদের ডায়ালপ্যাড অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন। ওপেন করার পরবর্তীতে এখান থেকে আমি যে কাজটা করবো, এখান থেকে ছোট্ট কিছু কোড আমি এখান থেকে সিক্রেট কিছু কোড এখানে বসিয়ে দেবো, ঠিক আছে, যে কোডগুলোর মাধ্যমে আপনি এখান থেকে ফ্রি নেটগুলো নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে কিন্তু আপনারা সবসময় কিন্তু ফ্রি নেট, ফ্রি ইনকাম অথবা ইনকাম ওয়েবসাইট, ইনকাম ট্রিপস, তো এগুলো ভিডিও কিন্তু সবসময় কিন্তু অল টাইম এই চ্যানেলে পেয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তো কাজে আসবে, ঠিক আছে, এক কথায় কাজে আসবে। আপনি এখান থেকে টাকা ইনকাম করতে পারবেন। সহজ সরল ভাষায় আপনাকে বুঝিয়ে দিলাম যে এই চ্যানেলে যদি আপনি প্রতিনিয়ত ভিডিও দেখেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা ফ্রি নেট গ্রহণ করতে পারবেন এবং কি এখান থেকে কিন্তু ফ্রি ফ্রি ইনকামও করে নিতে পারবেন ভালো একটা অ্যামাউন্ট, ঠিক আছে। তো ভিউয়ার্স, এখান থেকে যদি আপনি এখান থেকে ফ্রি নেটটা নিতে চান তাহলে অবশ্যই আপনাকে এখান থেকে ডায়াল করতে হবে। তো ভিউয়ার্স, এখান থেকে যদি একটু লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন স্ক্রিনে কিছু ডায়াল কোড আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে। তো ডায়াল কোডটি হলো *123*087#। তো ভিউয়ার্স, এই যে কোডটা আপনাদেরকে দিয়ে দিলাম, এই কোডটা যদি আপনি আপনার রবি সিম থেকে ক্লিক করেন তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, যেরকমটা আমি ডায়াল করলে চলে আসবে। তো এখান থেকে আমি আমার রবি সিম কিন্তু অলরেডি সেন্ড করে দিয়েছি এবং কি দেখবো এখান থেকে আমাদেরকে কি একটা ইন্টারফেস তারা আমাদেরকে ওপেন করে দেয়। তো ভিউয়ার্স, এখান থেকে যদি আপনি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু দেখতে পারবেন এখানে অনেকগুলো একটা ইন্টারফেস চলে আসছে, এখানে অনেকগুলো ইয়া রয়েছে, ঠিক আছে, ধাপ রয়েছে। কীভাবে কত জিবি ইন্টারনেট এখান থেকে নিতে হবে সেই প্রসেসটা আপনাদেরকে দেখাবো, কোনটা চালু হয়েছে কোনটা হয় নাই সেই প্রসেসটাই আজকে বলবো। তো এখন যারা ভিডিওতে লাইক করেনি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই লাইক করবেন, আর যারা এখনও কমেন্ট করেনি প্লিজ ভাই অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে আমি থাম্বনেলে যত জিবি ছিল সেই জিবিটা এখানে বসিয়ে দেবেন, আর এখান থেকে লিখে দেবেন যে আমি এটা ফ্রিতে নিতে চাই, ঠিক আছে। এরকম যদি একটা কমেন্ট যদি আপনি এখান থেকে না করেন তাহলে কিন্তু কোনোভাবেই আপনি এখান থেকে এমবিটা নিতে পারবেন না, আর যারা কমেন্ট করবেন তারা কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখান থেকে আপনাদেরকে যে কাজটা করতে হবে একটু লক্ষ্য করুন, তাহলে সমস্ত প্রসেস দেখতে পারবেন। এখান থেকে যদি আপনারা এখান থেকে 13 লিখবেন, ঠিক আছে, 13 লেখার পর এখান থেকে দেখতে পারবেন সেন্ড বাটন, সে সেন্ড বাটনে একটা ক্লিক করবেন। তো আমিও সেরকমভাবেই কাজ করবো যেরকমটা আপনাদেরকে বলছি, আপনারাও সেরকমভাবেই কাজ করবেন আমি যেরকমটা আপনাদের বলছি। তো ভিউয়ার্স, এখান থেকে দেখতে পাচ্ছেন এরকম একটা কারেক্ট ইনফো চলে আসছে। তো এখান থেকে নেটের একটু প্রবলেম, তো যার জন্য এটা চলে আসছে। তো এটা আমি আবারও ডায়াল করবো আপনাদের লাইভের মাঝে, ঠিক আছে। তো দেখুন, ধৈর্য সহকারে দেখুন, তাহলে কিন্তু আজকে ভিডিও দেখে আপনি কিন্তু ফ্রি নেট এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে জাস্ট বেশি দেরি করা যাবে না গাইস, ঠিক আছে। তো বেশি দেরি করবেন না, এরকমভাবে 13টা লিখে দেবেন। দেন গাইস এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি আপনি দেখতে পারবেন একটা ইন্টারফেস, ঠিক আছে। এখানে লেখা আছে যে 6 GB for 7 days R 8 GB for 7 days. তো এখান থেকে দুইটা লেখা চলে আসছে। তো এখান থেকে আপনি কোনটা নিতে পারবেন? তো এখান থেকে আপনি নিতে পারবেন 2 নাম্বারটা, ঠিক আছে? এটা যদি দেখেন যে 8 জিবি ফর 7 ডেজ, 2 নাম্বারটা সকলেই নিতে পারবেন, 1 নাম্বারটা কেউ নিতে পারবেন, কেউ নিতে পারবে না। তো আপনারা ট্রাই করে দেখবেন, যদি পারেন তাহলে তো ভালো। তো এইরকমভাবে একটা টু লিখবেন এবং কি সেন্ড বাটনে ক্লিক করবেন, তাহলে দেখতে পারবেন যে একটা নোটিফিকেশন আপনার কাছে চলে আসবে যে thank you, আপনি পেয়েছেন 8 জিবি ইন্টারনেট 7 ডেজের জন্য একদম ফ্রিতে, ঠিক আছে? এরকম একটা নোটিফিকেশন আপনাকে দিয়ে দিবে। পরবর্তী যে কোডটা রয়েছে আপনারা এখান থেকে কীভাবে এমবি নেবেন আপনার বাংলা লিঙ্ক সিমে, তো সেই কোডটা আমি আপনাদেরকে এখান থেকে দেখিয়ে দেবো, ঠিক আছে? তো দেখানোর আগে আবার বলছি, যারা এখন আমাদের ইউটিউব চ্যানেল নতুন, যারা এখন সাবস্ক্রাইব করেনি, প্লিজ বা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো পরবর্তীতে আপনি এখান থেকে 1 জিবি ডাটা নেওয়ার জন্য আপনি এখান থেকে যে কাজটা করবেন, ডায়াল পেটে গিয়ে এখান থেকে সরাসরি ডায়াল করবেন *5000, ঠিক আছে? তো *5000 দেওয়ার পর যাওয়ার পর এখান থেকে কী কোডটা ডায়াল করবেন সে কোডটা বলে দেবো, ঠিক আছে? তো এরপর আপনি যে কোডটা ডায়াল করবেন সে কোডটা হচ্ছে *523#। তো এই কোডটা যদি আপনি এখন আপাতত এখন যদি এই কোডটা ডায়াল করেন তাহলে আপনি এখান থেকে পেয়ে যাবেন 1 জিবি 7 দিন মেয়াদে, ঠিক আছে? তো এই ছিল আজকে মূল ভিডিও, আশা করি আপনাদেরকে ভালোভাবে বোঝাতে পেরেছি। দেখা হবে কথা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিওতে। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Extra Money ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, পাশে থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।